মোটরসাইকেল ডায়েরিতে আমি এবং দীপ এখন এসে পৌঁছেছি আলিপুরদুয়ার লোকসভা আসনের কুমারগ্রাম ব্লকের কুমারগ্রাম গ্রাম পঞ্চায়েতের উত্তর হলদিবাড়ি গ্রামে। এই যে আমার পেছনে বাড়িটা দেখছেন, আজ থেকে 32 বছর আগে এই বাড়িটা থেকে তুষার দাস নামে এক ছেলে হঠাৎ গায়েব হয়ে গেছিল। কি কারণে গায়েব হয়েছিল সেদিন কেউ টের পায়নি। তার ঠিক এক বছর পর নতুন করে এক আন্দোলন শুরু হয়েছিল গোটা উত্তরবঙ্গ এবং উত্তর বাংলার ডুয়ার্স তরাই জুড়ে, যাকে আমরা নাম বলেছি কেএলও আন্দোলন বা কামতাপুর লিবারেশন অর্গানাইজেশন এর ব্র্যান্ডে, এর ছত্রছায়ায় আন্দোলন। সেই আন্দোলনের পুরোধা পুরুষ 1993 সালের 28শে ডিসেম্বর কেএলও তৈরি করে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই রক্তক্ষয়ী আন্দোলনের যিনি পৃষ্ঠপুরুষ, যিনি মূল ভিত্তি, সেই তুষার দাস ওরফে জীবন সিংহ, তার বাড়িতে এই মুহূর্তে পৌঁছেছে উত্তরবঙ্গ সংবাদ।
জীবন সিংহ একসময় বুকে কাঁপন ধরিয়ে দেওয়া একটি নাম। সশস্ত্র কামতাপুর আন্দোলনের জনক। পৃথক রাজ্যের দাবিতে যে আন্দোলনের জেরে একসময় তোলপাড় হয়েছিল গোটা রাজ্য। সশস্ত্র আন্দোলন আজ অতীত। জীবন নিজেও তার অতীত আগ্রাসনের ছায়া মাত্র। 30টা বছর এলাকায় নেই। ভুটান মায়ানমারের জঙ্গলেই কেটে গিয়েছে দীর্ঘ সময়। শেষ পর্যন্ত এখন কেন্দ্রের দেওয়া শান্তি প্রস্তাবে সাড়া দিয়ে অসমে অজ্ঞাতবাসে রয়েছেন বলে শোনা যায়। জীবন সিংহ চোখের সামনে না থাকলেও অত্যন্ত প্রাসঙ্গিক তাকে নিয়ে রাজনীতি। জীবনের দাবি পৃথক রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল। তার অনুগামীরা বলছেন কিছু একটা দেবে বলেছে কেন্দ্র, কিন্তু লোকসভা নির্বাচনের আগে তেমন কিছু হওয়ার সম্ভাবনা যে নেই তা বুঝেছেন জীবন ঘনিষ্ঠরা। তাই তারা মনে করছেন হয়তো প্রলোভনে পা দিয়ে রাজনীতিরই শিকার হয়েছেন জীবন।
তো ওনার মেন দাবি হচ্ছে যেটা আলাদা রাজ্য বা উত্তরবঙ্গ ভাগ, সেই হিসাবে কেন্দ্র এখন কিছু বলতেছে না। বলতেছে কি তুমি আসছো, তোমাকে ডাকছি, সেই হিসাবে তুমি থাকো, তোমাকে কিছু দেওয়া হবে। এখন জানি না কেন্দ্র সরকারের কি পলিসি, কি ওনাদের মানে পরবর্তী জীবন নিয়ে কি খেলা, সেটা কেন্দ্রই বলতে পারবে। কিন্তু একটা প্রত্যাশা দিছে, হ্যাঁ কিছু একটা করব। তো আমরা কিন্তু আশা করেছিলাম ভোটের আগে কিছু একটা হবে, কিন্তু আজকে ভোট সামনে চলে আসলো, 2 দিন পরে হয়তো কোড অফ কন্ডাক্ট লাগবে। সেই হিসাবে একটা রাজবংশী সমাজ বা রাজবংশী উত্তরবঙ্গের জনগণ জীবন সিং একটা প্রত্যাশায় আছে। কিন্তু সেই হিসেবে যেটা আমরা ভাবছি, কেন্দ্র একটা খালি প্রলোভন দিছে, এর কিছু না, এটা খালি একটা প্রলোভন আর একটা রাজনৈতিক একটা চাল।
কুমারগ্রাম দুয়ার পেরিয়ে কিছুটা গিয়ে পাকা রাস্তা বাঁক নিয়েছে, সেটাই দুর্গাবাড়ি মোড়। হাতে গোনা কয়েকটা দোকান বসে সেখানে। তারপর সেখান থেকে কাঁচা রাস্তা চলে গিয়েছে একেবারে নাক বরাবর। এটাই উত্তর হলদিবাড়ি গ্রামে যাওয়ার পথ, যেখান থেকে 1992 সালে জন্ম নিয়েছিল সশস্ত্র কেএলও আন্দোলন। যে আন্দোলনের পুরোধা ছিলেন তুষার দাস ওরফে তমির দাস ওরফে জীবন সিংহ। সেই যে জীবনের ঘর ছাড়া আর ফিরে আসেননি। স্ত্রীগত হয়েছেন, দুই মেয়ে থাকেন দাদুর বাড়িতে। বাবাকে সেভাবে মনেই পড়ে না ছোট মেয়ে ক্লাস 9-এর ছাত্রী প্রীতির। আলাদা রাজ্যের আন্দোলন সে বোঝে না, সে শুধু চায় তার বাবা ফিরে আসুক।
মায়ের কথা মনে পড়ে তোমার?
হ্যাঁ পড়ে।
আর বাবার কথা?
বাবার কথা অত মনে পড়ে না।
বাবাকে তো দেখোনি কোনোদিন?
দেখছি ছোটবেলায়, ছোটবেলায়।
কোথায়? ছোটবেলায় দেখছি। বাবার ছবি দেখছো?
হ্যাঁ, ছবি দেখছি। আমি চাই আমার বাবা যাতে ফিরে আসুক। আচ্ছা।
দুই নাতনিকে আগলে রাখেন অশীতিপর ভবেন্দ্রনাথ দাস। মেয়েকে হারিয়েছেন, দীর্ঘকাল দেখেননি জামাইকে। ভেবেছিলেন জামাইও হয়তো মারাই গিয়েছে, তবে লোকমুখে শুনেছেন অসমে রয়েছেন। এখন বৃদ্ধের একটাই প্রার্থনা, বাবার হাতে দুই মেয়েকে তুলে দিয়ে নিশ্চিন্তে মরতে চান।
জামাই তো 12-14 বছর হইল বাড়িতে নাই, তার মানে বেঙ্গলে নাই। আমি তো জানি, আমার মনে হয় ও বোধহয় মারা গেছে, কিন্তু লোকমুখে শুনি ও জীবিত আছে এখনো আসামে। এখন সত্য না মিথ্যা ঈশ্বরে জানে। জামাই বাড়ি ফিরিয়ে আসুক, ওইটাই চাই আমি। দ্বিতীয় কিছু কি আর চাই চাবো ওর কাছে।
জীবন কবে ফিরবেন তা নিয়ে সংশয় রয়েছে, তবে পলাতক জীবনই যেন রাজনীতির ঘুঁটি। তাকে ঘিরে থাকা রাজবংশী আবেগ যেন ভোটের হাতিয়ার। আপাতত সেই হাতিয়ারকেই লোকসভা নির্বাচনের আগে সানিয়ে তোলার কাজ যে চলছে তা পরিষ্কার। জীবন সিংহ ফ্যাক্টরকে ছাপিয়েও আলিপুরদুয়ার লোকসভা আসনে আর 5টা এলাকার মতোই রয়েছে উন্নয়নের ইস্যুও। তবে ভোটারদের একাংশ চান আবেগে গা ভাসিয়ে নয়, ভেবে চিনতে প্রার্থীকে দেখেই ভোট দেবেন তারা।
সামনে লোকসভা নির্বাচনে ভোট দেবেন তো?
লোকসভা নির্বাচনে প্রার্থী বা দেখে নিতে হবে আমাদের, কারণ অ্যাকচুয়াল আমরা তো একটু সচেতন মানুষ, যেহেতু একটা লোকসভাতে গিয়ে একটা ভালো লোক যদি না যায় ওখানে, তাহলে আমাদের বিষয়গুলো তো সবাই বলতে পারবে না ওখানে। তো এত বড় একটা জুরিডিকেশান এই এলাকার মধ্যে আমাদের ডেভেলপমেন্টে যদি কোনো কিছুই না হলো, তো একটা প্রার্থী পাঠায় লাভটা কী হবে?
কি চান, কেন ভোট দিবেন? এলাকার জন্য কিছু চান বা কোনো কিছু চান?
চাইলে কি হবে, দিবে নাকি কোনো কিছু? না, নিজে কাজ করার লাগবে, খাবার লাগবে, এটাই আমরা জানি।
সাংসদের নাম জানেন?
নাম শুনেছি মাত্র, কিন্তু দেখিনি।
আপনি আপনাদের এই এলাকায় সাংসদকে কোনোদিন দেখেছেন?
এই 5 বছরে তো আমরা সেরকমভাবে দেখিই নেই ওনাকে।
100 দিনের টাকা পাইছেন?
100 দিনের টাকা ঢুকে নেই এখন।
কত টাকা পাওনা আছে এখন?
এখন 5,000-এর মতো আছে।
এখনো টাকা পান নাই?
পাই নাই আমি।
যা ছিল আমি দেখলাম, আমরা যখন স্কুল লাইফে যখন দেখছি এখানকার রাস্তাঘাট বা ব্রিজ, এগুলো তো তখনই হয়েছে, আগেকার সময় তো হয়েছে, নতুন করে তো কিছু দেখলাম না আমি।
কুমারগ্রাম থেকে সপ্তর্ষি সরকার ও দীপ সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।